মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, সেটা কেউ মানুক বা না মানুক, এটাই সত্য। চলুন আজকে জেনে আসি এরকমই একজন মায়ের গল্প। বিজ্ঞানী টমাস আলভা এডিসন, যাকে আমরা সবাই চিনি, তিনি পড়ালেখায় খুব দুর্বল ছিলেন। একবার স্কুলের পরীক্ষায় তিনি একেবারেই ভালো করতে পারেননি। রেজাল্টের দিন তার হাতে একটি চিঠি ধরিয়ে দিয়ে হেডমাস্টার বললেন, চিঠিটা খুলো না, সোজাসুজি বাড়ি গিয়ে মায়ের হাতে দেবে। এডিসন তাই করল। আর কৌতূহলবশত মায়ের কাছে জানতে চাইলেন, মা, চিঠিতে কি লেখা আছে? মা মৃদু হেসে ছেলেকে শুনিয়ে জোরে জোরে চিঠিটি পড়লেন। আপনার পুত্র খুব মেধাবী, এই স্কুলটি তার জন্য অনেক ছোট এবং এখানে তাকে শেখানোর মতো যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নেই। অনুগ্রহ করে আপনি নিজেই তার শিক্ষার ব্যবস্থা করুন। তারপর থেকে এডিসন মায়ের কাছেই শিক্ষা গ্রহণ করা শুরু করলেন। কালক্রমে তিনি হয়ে উঠলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী। আবিষ্কার করলেন পৃথিবীর ইতিহাস বদলে দেওয়া ইলেকট্রিক বাল্ব। কিন্তু ছেলের এই সাফল্য নিজের চোখে দেখে যাওয়ার জন্য তখন তার মা বেঁচে নেই। হঠাৎ একদিন পুরনো কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে ভাঁজ করা একটি কাগজের দিকে এডিসনের চোখ আটকে গেল। তিনি কাগজটি হাতে নিয়ে খুলে দেখলেন সেটা সেই ছোটবেলার স্কুলের চিঠি। চিঠিতে লেখা ছিল, আপনার সন্তান স্থূল বুদ্ধি সম্পন্ন এবং মেধাহীন, সে এই স্কুলের উপযুক্ত নয়। আমরা কোনোভাবেই তাকে আমাদের স্কুলে আসতে দিতে পারি না। পড়তে পড়তে এডিসনের চোখ ভিজে গেল। মায়ের কথা ভীষণ মনে পড়তে লাগলো। তখন তিনি ডায়েরিতে দেখলেন, টমাস আলভা এডিসন ছিল মানসিকভাবে অসুস্থ এবং জড়বুদ্ধি সম্পন্ন শিশু, কিন্তু তার মা তাকে শতাব্দীর শ্রেষ্ঠ প্রতিভাবান বিজ্ঞানী হিসেবে গড়ে তুলেছিলেন। প্রত্যেকটা সন্তানের মানুষ হওয়ার পিছনে তার মায়ের গুরুত্ব অপরিসীম। তাই তো কবি বলেছিলেন, আমায় একজন শিক্ষিত মা দাও, আমি তোমায় একটা শিক্ষিত জাতি দেব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা নতুন তারা আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।